আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, welcome back. অনেকে আপনারা রেসিং পিজন কালেক্ট করছেন বাজার থেকে, তাদের জন্য আজকের এই ভিডিওটি ভিউয়ার্স। বাজারের কবুতর নিয়ে সংক্ষেপে কিছু আলোচনা করব। আপনারা যারা রেসিং পিজন লালন পালন করতে চাচ্ছেন, বিশেষ করে যারা রেসার কবুতর পালতে চান, তাদের অনুরোধ করব যে আপনারা বাজার থেকে রেসিং পিজন কালেক্ট করবেন না। মানে রেসার কবুতরের নামে যে আপনারা নকল রেসিং পিজন, ফ্যাক্ট হোমা, সাধারণ হোমা কালেক্ট করছেন, এটা আপনারা ভুলেও করবেন না ভিউয়ার্স। আপনি যদি এই সেক্টরে কিছু একটা করতে চান, যদি আপনি এই সেক্টরে আপনার নাম কামাইতে চান এবং কিছু একটা করতে চান, উন্নতি করতে চান, সফলতা পাইতে চান, তাহলে আমি আপনাদের অনুরোধ করব বাজার থেকে কবুতর কালেক্ট করবেন না। আপনার পাশের বাসার যে বড় ভাই রয়েছে, যিনি রেসিং পিজন পালছেন দীর্ঘদিন ধরে, যিনি রেস করছেন, টস ছাড়াছাড়ি করছেন, যারা ভালো লাইন চর্চা করে তাদের কাছ থেকে নেবেন। এই একই কথা আমি আমার ইউটিউব এই চ্যানেলের মধ্যে কত শত ভিডিওর মধ্যে বলছি, তার কোনো হিসাব নাই। এরপরও আপনারা শোনেন না, এরপরও আপনারা বোঝার চেষ্টা করেন না, আপনারা বাজার থেকে কবুতর কালেক্ট করেন। বাজার থেকে রেসার কবুতরের নামে সাধারণ হোমা, ফ্যাক্ট হোমা কালেক্ট করার পরে অনেকে আপনারা আমাদের নক দেন হোয়াটসঅ্যাপ ইমুতে এবং বলেন যে ভাই দেখেন তো এটা রেসিং পিজন কিনা। আমি তাদের এই প্রশ্নের উত্তর দিই না। তারা ভাবতে পারেন হয়তো বা আমি অহংকার করছি, অহংকারী, যেহেতু প্রশ্ন করেছেন আমি উত্তর দিচ্ছি না, অনেকে মনে করছেন এইটা। আসলে বিষয়টা আমি যদি বলি যে এটা রেসিং পিজন নয়, তখন অনেকে আপনারা মনক্ষুণ্ণ হবেন বা মনে কষ্ট পাবেন, বা রেসিং পিজন পালনের যে একটা আগ্রহ সেটা আপনাদের চলে যাবে। এজন্য আমি আগে থেকে আপনাদের সতর্ক করছি, রেসিং পিজন বাজারে পাওয়া যায় না। যেগুলো পাওয়া যায় সেগুলো ধরা কবুতর, যার কোনো লাইন জানা থাকে না, চেনা থাকে না, এবং অনেক সময় যে কবুতরগুলো রিজেক্ট হয়ে গেছে সেই কবুতরগুলো কিন্তু বাজারে যায়। এজন্য বলবো বাজার থেকে কোনো সময়ের জন্য কোনো অবস্থাতে আপনারা রেসিং পিজন কালেক্ট করবেন না। শুধু রেসিং পিজন বলে নয়, কোনো কবুতরই বাজার থেকে কালেক্ট করা উচিত নয়। তারপর অন্যান্য কবুতর ফেন্সি এবং অন্যান্য যেসব গিরিবাজ আছে সেই সব কবুতর আপনি যদি চিনেন এবং জানেন, বুঝেন, তাহলে কিনতে পারেন। কিন্তু রেসিং পিজন আপনি বাজার থেকে কিনতে পারবেন না ভিউয়ার্স, কিনলে সমস্যা আছে সেগুলার। সো আশা করি এই বিষয়গুলো ক্লিয়ার হয়েছেন। এ সম্পর্কে পরবর্তীতে আলোচনা করব। সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।